এহ এন একটু বই, ইস গাইমে গেছি, কত টাকা কালেকশন হয়েছে একটু দেখি। সব ফহির কালি ভাঙতি দেয়, নুত দেয় না।
ও ও
এই মটকু কেডা? কি ভাই আপনি হাফাইতাছুন কেল লাগিয়া?
আরে ভাই আর কইেন না, আমার মা মানত করছে পাঁচজন ফকির খাওয়াইবো, গেছিলাম ফকিরে দাওয়াত দিতাম।
ও দাওয়াত দিতে, তো পরে কি হয়েছে আপনি হাফাইতাছুন কেল লাগিয়া?
আরে কেল লাগে হাঁপাইতাছি, তাইলে শুনেন।
কি কালেকশন করতাম, সব কালি ফহিরাই আমার সামনে।
এটা ফহির না? এ ভাই কারণ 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 ভাই একটু কথা আছে, কারণ কারণ ভাই আপনারে খুঁজতাছি, শনিবারে আমরা ভাই আম্মা পাঁচজন ফহির দাওয়াত দিছে, আপনি শনিবারে দুপুর আয়া পড়ুন যে।
কি কথা? এই মিয়া ফহির মানে আমার দেখতে কি আপনার ফহিরের মতো লাগে?
ভাই আপনারা ভিক্ষা করুন, আপনারা তো সবাই ফকিরই কয়, তাই আমি কি আরেকটা কইয়াম?
আবার ফহির ফহির করতেছুন? এই মিয়া বিকত নাম ফারি, কিন্তু আমরা ফহির না।
আচ্ছা ভাই বুঝলাম আপনারা ফহির না, অন শনিবারে কি পাঁচজন লই আইতার ভাই?
এই মিয়া সম্মান দিয়ে কথা বলেন। আপনার বাড়িতে আমরা যাইতাম পারি, ঠিক আছে, কিন্তু আমরা পাঁচজন যাইতাম তো, পাঁচজন গেলে পাঁচ পাঁচ পঁচিশশো টাকা লাগবো, ঠিক আছে? অ্যাডভান্স করেন টাকা।
বালা বিপদ হয়ে পড়লাম, কেরে জাম্মা এত ফকির দাওয়াত দিল, আমি এখন অত কথা শুনতাছি।
কি তুই আমার আবার ফহির কইছস? আজ তোর একদিন আমার যা কয়দিন লাগে।
ঈশ্বর
ও মা গো, কমর গেল গো আমার। হে কারো তুই কারো কারো ফহিরের বাচ্চা ফহির মানে ফালাইছিস, কারো কারো।
ভাই এই ডিজিটাল যুগে আপনারা যদি আম করে ফহির কন তাহলে তো তোর খাইতে হইব ভাই।
ভাই আপনারা তো ভিক্ষা করুন, তাইলে আপনারা ফকির করলে সমস্যা কি, রাগইন কেরে?
এই মিয়া রাগ হইতাম না, আমরা কি ফকির নি? হ্যাঁ আমরা মাঠে মাঠে ঘুরে কালেকশন উড়াই, আম করে আপনি ফহির কইবেন কেন? আম করে আপনি কইবেন কালেক্টর। আচ্ছা ওই সব বাদ, এখন আপনার মা কি বারে দাওয়াত খাওয়াইব?
ভাই সামনে শনিবারে পাঁচজন ফকির খাওয়াইব, না না সরি কালেক্টর খাওয়াইব, আপনি আয় পড়ুন যে।
ও তো ভাই শুনেন, বর্তমান জামানায় কালেক্টর পাওয়া খুব কষ্টকর। আপনার আমি পাঁচজন কালেক্টর মিলাই দিতে পারি, তবে কিছু শর্ত আছে।
কি শর্ত ভাই?
আচ্ছা তাহলে শুনেন আমার শর্তগুলা। যেদিন আমরা যাবো আপনার বাড়িতে, ওই দিন এক ঘন্টা আগে একটা অটো পাঠায় দিবেন আপনি আমার কাছে, আমরা পাঁচজন এই অটো দিয়ে আপনার বাড়িতে যাবো। আর শুনেন, এখন তো বেশিরভাগ মানুষে পোলট্রি ফার্মের মুরগি রান্ধে, এটি আমরা খাই না, দেশি মুরগি রানবেন তাইলে ভালো হইব। আর একটা কথা, যদি মনে করেন যে গরুর তরকারি রানবেন, মানে গরুর মাংস রানবেন, তাইলে এটা রান্ধেন না, খাসির মাংস রান্ধেন। খাসির মাংস আমার অনেক পছন্দ, বুঝছেন? ও আর খাওয়া দাওয়া শেষে আমরা তো যখন সবাই যামুগা দোয়া টোয়া কইরা, তখন সবার পরে পাঁচশো করে টেহা দিবেন। আর যদি বাড়িতে মুরগি টুরগি তাহে একটা করে মুরগি দিয়া দিবেন, ঠিক আছে? আর হাঁস থাকলে একটা করে হাঁস দিবেন। এখন এই সত্ত্বে যদি আপনি রাজি হন তাইলে আমরা পাঁচজন মিলে আপনার বাড়িতে দাওয়াত খাইতে যাইতে পারি। এখন আপনি কোন, এই সত্ত্বে কি আপনি রাজি আছেন?
আরে মিয়া, আপনি এইটা কি শর্ত দেন? এইটা শর্ত দিয়ে কি দাওয়াত খাওয়ান যাবো? আমি কি ফকির খাওয়াইতাছি না এমপি মন্ত্রী খাওয়াইতাছি?
না না, আপনার বাড়ি যাইতাম না, আপনার বাড়িতে যাইতাম না।
আরে ভাই, বইন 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 বইন, কথা আছে।
আপনি কি আমার সত্যি রাজি আছেন?
মা যখন কইছে বইন, অন যে শর্ত দিছুন একটু কমান জানা, একটু কমায় দিন, সমস্যা নাই। পাঁচজনের বদল আটজন যাইবেন নে।
না না, আপনার বাড়িতে যাইতাম না।
আরে ভাই বইন বইন এন।
এখন আপনি আমার সত্যি রাজি আছেন নি? যা যা কইছি আপনি আমার এগুলো দিতে পারবেন?
ঠিক আছে ভাই, বিপদ যখন পড়ছি অন কি করবাম, আপনি যা শর্ত দিছুন আমি রাজি আছি। শনিবার আয় ফুরুন যে দুপুরে।
আর লাস্ট একটা সত্য আছে, এটা কি জানেন? আমগরে ফহির কইবেন না, কালেক্টর কইবেন। আমরা টিয়া পয়সা কালেক্ট করি, বুঝুন? আর যা যা কইছি সবগুলো রান্নার ব্যবস্থা করেন, ঠিক আছে? আমি এখন যাই, টিয়া পয়সা পরে গনম নে। তাইলে যাই গা। আল্লাহু আল্লাহ।
টাইম মতো আইন যে।
ঠিক আছে, আল্লাহু আল্লাহ।
শালার কি দুনিয়া আইলো, ফকির খাওয়াই আম এতে ওটু ফাটার লাগে, খাসির মাংস আনন লাগে। কি খাওয়াম না খাওয়াম এটা তো আমি জানি। হ্যাঁ রে, আগেই চুক্তি করন লাগবো যে এটা খাওয়াম সেটা খাওয়াম। শালার দুনিয়া রে কই গেল।